Baba bor ene de।
জল খান। আপনি কোমলের কত খেয়াল রাখেন, ওর আনন্দের জন্যে আজকে বাড়িতে থেকে গেলেন, তার জন্যে thanks. সত্যি দাদা, দাদা আমার আজকে আপনাদেরকে একসঙ্গে দেখে খুব ভালো লেগেছে। কোমলও কত খুশি। আমি তো শুধু এটাই প্রে করি যে আপনারা সবসময় এরকমই থাকুন, আর যারাই আপনাদের দেখবে যেন এটাই বলে যে আপনারা দুজনে একে অপরের জন্যই তৈরি। আরে কোমল, ওই আমি জল খেতে এসেছিলাম, দেখলাম দাদাও এখানে, তাই ওনাকে আজকে এখানে থাকার জন্যে thanks বলছিলাম। কোমল, তুই দেখলি দাদা তোকে কত কেয়ার করেন? সত্যি তুই খুবই লাকি যে ওনার মতো স্বামী পেয়েছিস। যা কিছু হয়ে যাক, তুই ওনাকে কখনো কষ্ট দিস না, বুঝলি? চলায় নিন, সামলান।
এ কি হলো, উনি এভাবে চলে গেলেন?
পরি, কোমল, তোমরা দুজন এখানে কি করছো? বিহানও এক্ষুনি এখান থেকে গেল। কি হয়েছে মা?
ওই ওই মা, আমি তো জল খেতে এসেছিলাম, আর কোমল, ওই কোমলের থেকেই জিজ্ঞেস করে নিন।
কোমল, কি হয়েছে?
সবাই তো বাইরে এনজয় করছে, তাই আমি ভাবলাম সবার জন্য চা আর তেলে ভাজা বানাবো, সবার ভালো লাগবে।
না না বৌমা, যাও তুমিও গিয়ে সকলের সাথে আনন্দ করো।
মা, আমি এক্ষুনি আসছি, এই 10 মিনিট লাগবে, আপনি যান, আমি আসছি।
সত্যি ভাগ্যবান আমার পরিবার যে আমরা সবাই এত ভালো বৌমা পেয়েছি।
প্রত্যেকটা চেষ্টাই আমার বেকার হয়ে যায়। ওই কোমল আর বিহানের মধ্যে ঝামেলাটা কিছুতেই বাড়ছে না। একদিকে দুজনের মধ্যে কোনো অশান্তি হচ্ছে না, আর অন্যদিকে কোমল ওই বেটেটার প্রিয় হয়ে যাচ্ছে। আর এখানে আমার স্বামী এখনো পর্যন্ত ওই হারটাকে নিয়ে কিচ্ছু বলেনি আমাকে। কে জানে কোথায় লুকিয়ে রেখেছে ওই হারটা। আজ তো জিজ্ঞেস করে ছাড়বো ওই হারটার ব্যাপারে, আজকে তো ছাড়বো না। আমি তোমার কথাই ভাবছিলাম। ওই তুমি সকাল সকাল বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলে, সেই বন্ধু নিশ্চয়ই বিশেষ কেউ হবে, না হলে তুমি কেন এত সকাল সকাল?
কেন, তোমার কি মনে হয় তুমি আমার বস আর আমি তোমার পিয়ন, যে আমার সমস্ত কাজের খবর আমি তোমাকে দেব? হুম?
কি খুঁজছো তুমি? আমাকে বলো না, আমি যদি তোমাকে কোনো সাহায্য।
পরি, প্লিজ বিরক্ত করো না। একটা কথা মনে রেখো, তুমি নিজের কাজে মাথা ঘামাও, আমারটাই নয়।
এখন তুমিই আমার কাজ আর লক্ষ্যও তুমি। আমি তোমার স্ত্রী, তোমার সমস্ত কিছু এখন আমারও। সেই জন্যে আমার সব কিছু জানার অধিকার আছে, সব কিছুর।
আচ্ছা, কি জানতে চাও তুমি? হুম,
ওই হার কোথায়?
হার? কোন হার?
সেই হার যেটা মা তোমাকে দিয়েছিল বিয়ের দিন আমাকে গিফট করার জন্য। মা তো আমাকে বিয়ের পরের দিনই হারের ব্যাপারে বলে দিয়েছিল। আমি তো তবে থেকেই জিজ্ঞেস করতে চেয়েছিলাম, কিন্তু আমি ভাবলাম যে তুমি হয়তো ভুলে গেছো।
ভুলে গেছিলাম আমি। এবার বলো কি করবে?
তুমি ভুলতে পারো, আমি না।
ম্যাডাম, তুমিও ভুলে যাও, কারণ কিছু কিছু কথা ভুলে গেলেই ভালো হয়। যেমন আমি ভুলে গেছি বাড়ির লোককে বলতে যে তুমি ওই খাবারটা কোনো ধাবা থেকে কিনে এনেছিলে। হুম, আমাকে তুমি একটু হেল্প করবে?
সাহায্য?
হ্যাঁ
বল না।
মা, একটা বড় হেল্প দরকার আমার।
হ্যাঁ বল না।
মা, প্রথমে তুমি প্রমিস করো তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না।
আরে এমন কি কথা যে।
দেখেছো, তুমি প্রশ্ন করছো তো? আগে তুমি প্রমিস করো, তারপর আমি তোমায় বলবো। প্লিজ মা।
আচ্ছা বাবা, প্রমিস। এবার তো বল।
আমার 5 লাখ টাকা দরকার।
5 লাখ?
তুমি প্রমিস করেছিলে আমাকে কোনো প্রশ্ন করবে না।
বাবা, আমার নিজের সন্তানের ওপর, আমার নিজের সংস্কারের ওপর পুরো ভরসা আছে। আমি জানি আমার সন্তান কখনো কোনো ভুল কাজ করবে না।
না না, ওকে এই টাকাটা দেবেন না। যদি আপনি এই টাকাটা দেন তো আমার ভালো লাগবে না।
কিন্তু পরিমা, তুমি এরকম কেন বলছো?
মা, না আপনি ওকে জিজ্ঞেস করেছেন, না ও আপনাকে বলেছে কেন এই টাকাটা ওর দরকার। কিন্তু সত্যিটা আমি বলছি।
হুম,
আসলে এতগুলো টাকা ও আমার জন্য খরচা করত।
হোয়াট? পরি, তুমি এইসব?
দেখুন মা, আসল ব্যাপারটা হলো যবে থেকে এই বাড়িতে আমি এসেছি তখন থেকে ও বলে যাচ্ছে যে ও আমাকে একটা গিফট দিতে চায়। এবার দেখুন না, আপনি এত ভালোবাসা দিয়েছেন, এত ভালো পরিবার পেয়েছি, আমার আর কি চাই? কিন্তু ও জেদ ছাড়ছেই না যে গিফট আমাকে দেবেই।
আচ্ছা, তাহলে বউকে খুশি করা হচ্ছে। হুম, আর এই কথাটা আমাকে বলতে লজ্জা পাচ্ছিলি? হ্যাঁ, তাই প্রমিস করাচ্ছিল যে কিছু জিজ্ঞেস করবে না।
আসলে মা, ব্যাপারটা হলো যে ও আমাকে সেই হারটা দেয়নি।
পরি, এসব তুমি।
আদি, বলতে দে ওকে। বলো মা,
মা, এতদিন আমি ওয়েট করেছি যে হার না দেওয়ার কোনো কারণ নিশ্চয়ই আছে, কিন্তু আজ যখন আমি জানতে পারলাম, আমি নিজেকে আটকাতে পারলাম না। আমি সোজা এখানে এসেছি।
কি বলছো তুমি? আদিত্য, এমন কি হয়েছে যে তুই এখনো পরীকে হার এনে দিসনি?
মা, ওই আমি
মা, কারণ আর কিছুই নয়, কারণ আমি ওই হারের সাথে আমায় ম্যাচিং দুলও দিতে চায়,
হ্যাঁ
আর এই টাকাটা ওই দুলটা কেনার জন্যই চাইছে। আরে তুমি চুপ করে আছো কেন? বলো না মাকে। মা, আপনি ওকে বোঝান, ওই হারের মধ্যে আপনাদের সবার ভালোবাসা আছে। ওই হার আমার জন্য অমূল্য, আমার আর কিচ্ছু দরকার নেই।
পরিমা, আমি তোমার কথাকে সম্মান করি, কিন্তু তুমিও একবার আদিত্যকে বোঝো। ও তোমায় এত ভালোবাসে, তোমার এত খেয়াল রাখে, এটা দেখে আমার খুব ভালো লাগলো। ওর বাবাও সবসময় এরকমই করত। কিন্তু মা, ও তোমার হারটা নিশ্চয়ই কিনে দেবে, তার সাথেও আরও যা দেবে সেটাও নিতে হবে। আর সেটা আদিত্য নয়, আমি নিজে গিয়ে এনে দেব, আমার ছেলের হয়ে।
না না মা, আমার লাগবে না।
বৌমা, না বলতে নেই, তোমায় উপহারটা নিতেই হবে, আমার খুশির জন্য আর আমার ছেলের খুশির জন্য। কি রে আদিত্য?
মা নিন।
তুমি কি ভাবোটা কি তুমি নিজেকে? হুম? আর তোমার এত সাহস যে তুমি আমার বিরুদ্ধে খেলতে যাচ্ছ? মায়ের কাছে আমি তোমার জন্য টাকা চাইতে গেছি, হ্যাঁ? নেকলেসের সাথে আমি তোমায় হাতের বালাও গিফট করব। কি কি বাজে বকছিলে তুমি? কি বাজে বকছিলে তুমি?
এটাই যে দুটোই জিনিস আমি পাচ্ছি, হাড়ও আর দুলও।
আরে কিচ্ছু পাবে না তুমি, বুঝেছো? কিচ্ছু না।
তাই কে আটকাবে আমায়? তুমি?
আমি আটকাবো তোমায়, আর তোমায় দেখাবো তোমার যোগ্যতা। তুমি কি ভেবেছিলে তুমি আমাকে এইভাবে চাপে ফেলে দেবে আর আমি হার মেনে নেব? No, never.
তুমি শুধু হার মানবে না, বরং সেই হার এনে আমাকেই দেবে।
ইউ
ব্যাস, এইটুকু শক্তি তোমার? হ্যাঁ
শক্তি দেখতে চাও তুমি? হুম, শক্তি দেখতে চাও? তাহলে দেখো, দেখো শক্তি।
পরি বৌদি, ওপস সরি দাদা, আমি কিছু দেখিনি, সিরিয়াসলি। দাদা, তুই দরজা বন্ধ করতে পারিস না? এটা তো আমি ছিলাম, যদি ছোট মা হতো।
কিন্তু তুই এখানে কেন এসেছিস? I mean, আমার কাছে কোনো দরকার আছে রিমঝিম?
দাদা, আমার তোর সঙ্গে নয়, তোর বউয়ের সঙ্গে কাজ আছে। তোর বউকে আমার সঙ্গে যেতে হবে ডিনার রেডি করার জন্য। সরি, একটু অপেক্ষা করতে হবে। চলো বৌদি। আদিত্য দাদা, নেক্সট টাইম না দরজা বন্ধ করতে ভুলিস না। চলো।
আরে যাই বলো, আজকে কিন্তু খেলাতে হেভি মজা হয়েছে।
আমার তো খুব আনন্দ হয়েছে।
আমাদের সবারই খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমাকে দিয়ে তোমরা সবাই নাচ করালে, আর তার উপর আমার নকলও করলে, মজা তো হবেই।
সরি, ওই আমরা দুজনে একসঙ্গে হাত বাড়িয়েছি তো, তাই জন্যে।
তুমি ছেড়ে দাও, আমি নিজে নিয়ে নেব।